উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় ও নয় আগস্ট পৃথিবীর ইতিহাসে প্রথম ও একমাত্র দেশ হিসেবে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার পর এখানের ধ্বংসযজ্ঞ অকল্পনীয় ছিল। প্রায় দুই লাখ মানুষের প্রাণহানি, শহরগুলোর ধ্বংসস্তূপে পরিণতি এবং অর্থনীতি শিল্পের পতন সত্ত্বেও জাপান অল্প কয়েক দশকে অভূতপূর্বভাবে ঘুরে দাঁড়ায়। শিক্ষা, অর্থনীতি, প্রযুক্তি, রাজনীতি ও নিরাপত্তায় জাপান আজ পৃথিবীর রোল মডেল। যুদ্ধোত্তর জাপান বর্তমানে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার পেছনে তাদের প্রধান সহায়ক ছিল প্রযুক্তিগত উদ্ভাবন এবং শিক্ষায় বিনিয়োগ।